এই হাসিনা সরকারের পতন নিশ্চিত হওয়ার আমরা প্রথম আজকে আওয়াজ তুলছে 7 জানুয়ারি ডামি নির্বাচনের পরে।
আমাদের কোনো বিশ্রাম নাই। যারা রাজপথে থাকে, যারা যোদ্ধা, তাদের আবার রোদ কিসের? যোদ্ধারা সবসময় যুদ্ধের ময়দানেই থাকবে। আমরা সেই আঙ্গিকে যুদ্ধের ময়দানেই আছি।
আমরা বিশ্বাস করি কোনো এই স্বৈরাচার সরকারের সময় শেষ হয়ে আসছে, অতি দ্রুতই এই সরকার পতন নিশ্চিত হবে। এবং 8 মাস পরে আজকে বড় সমাবেশের মাধ্যমে আমরা এই সরকারকে বার্তা দিতে চাই যে কোনো সরকার শেষ পরিণতি হচ্ছে তার জনগণের গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন নিশ্চিত হবে। আপনি জানেন যে গত এই বছরই 7 জানুয়ারি একটি ডামি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং ডামি নির্বাচনের মাধ্যমে একটি ডামি সরকার ক্ষমতায় অবৈধভাবে আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের আজকের এই সমাবেশ, আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আজকের শ্রমিক দলের এই সমাবেশকে সফল করার জন্য, সার্বিক সহযোগিতা করার জন্য আমরা এখানে আসছি। আপনি জানেন যে শ্রমিক এবং ছাত্র দলের একটি যৌথ একটি মিলবন্ধন আছে যে কোনো আন্দোলন সংগ্রামে। আপনি জানেন 1971 সাল এবং 90 সালে শ্রমিক ছাত্র জনতা এই দেশের স্বৈরাচার বিরোধী আন্দোলন, স্বাধীনতা আন্দোলনে যুগ যুগ ধরে আমরা আন্দোলন করে আসছি। এই জন্য আজকের এই আন্দোলন, আজকের এই সমাবেশ আমরা বিশ্বাস করি এই তাপদাহের মধ্যে এই আজকের এই সমাবেশ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পরিণত হবে এবং আমরা যে গণতান্ত্রিক আন্দোলন করছি এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার, তারই পরবর্তী ধাপের আজকে প্রথম এই সমাবেশের মাধ্যমে এই হাসিনা সরকারের পতন নিশ্চিত হওয়ার আমরা প্রথম আজকে আওয়াজ তুলছে 7 জানুয়ারি ডামি নির্বাচনের পরে। আমরা তো একটি আন্দোলন সংগ্রামের মধ্যে রয়েছি। 28শে অক্টোবরের পরবর্তী সময়ে আপনারা জানেন যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল, স্বতঃস্ফূর্তভাবে মানুষ অংশগ্রহণ করেছে। তারপরেও এই সরকার বিনা ভোটে একটি ডামি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, 3 থেকে 4% মানুষ কিন্তু ভোট দিয়েছিল, তারপরেও সরকার জোর করে ক্ষমতায় রয়েছে। আমরা বিশ্বাস করি কোনো এই স্বৈরাচার সরকারের সময় শেষ হয়ে আসছে, অতি দ্রুতই এই সরকার পতন নিশ্চিত হবে। এবং 8 মাস পরে আজকে বড় সমাবেশের মাধ্যমে আমরা এই সরকারকে বার্তা দিতে চাই যে কোনো সরকার শেষ পরিণতি হচ্ছে তার জনগণের গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন নিশ্চিত হবে। আপনি যা তীব্র তাপদাহের মধ্যে আজকে শ্রমিক সমাবেশ হচ্ছে, আমাদের দলের বিভিন্ন অঙ্গ সংগঠন আজকে শ্রমিক সমাবেশে উপস্থিত হয়েছেন। ঝড় বৃষ্টি আধার রাতে আমরা যেরকম স্লোগান দিই, সেমনি তীব্র তাপদাহের মধ্যে আমরা ইনশাআল্লাহ এই সরকারকে পতন করার জন্য আমরা যা যা করার দরকার তা তা করছি।
আসলে তীব্র তাপদাহ, যেই জন্য স্কুল কলেজ সবকিছু বন্ধ করে দিছে, তারপরেও আমরা এই কর্মসূচি দিছি এই জন্যে আমাদের কোনো বিশ্রাম নাই। যারা রাজপথে থাকে, যারা যোদ্ধা, তাদের আবার রোদ কিসের? তাদের আবার আগুন পানি, তাদের আবার প্রাকৃতিক বন্যা, তাদের কোনো কিছু নাই। যোদ্ধারা সবসময় যুদ্ধের ময়দানেই থাকবে। আমরা সেই আঙ্গিকে যুদ্ধের ময়দানেই আছি।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে বিএনপির প্রতিষ্ঠা করেছিলেন। বিএনপি সবসময় দেশ এবং জনগণের কথা বলে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি মিথ্যা মামলায় অন্যায়ভাবে আজকে প্রায় 6 বছর যাবৎ কারাগারে বন্দী।
দেশনায়ক তারেক রহমান তার সুযোগ্য নেতৃত্বের দ্বারা বিএনপির হাল ধরেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশনায়ক তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে বিএনপির প্রতি মানুষের যেই সমর্থন, অভূতপূর্ব সমর্থন আপনি দেখেছেন। 28শে অক্টোবরে লক্ষ লক্ষ, প্রায় 50 লক্ষ লোক সেই সমাবেশে ছিল। সেই সমাবেশে নারকীয়ভাবে প্রশাসনের সমস্ত প্রশাসন মিলে, পুলিশ প্রশাসন, সমস্ত প্রশাসন হামলা করার পরও নেতাকর্মীদের, কর্মী সমর্থকের মনোবল কিন্তু ভাঙে নাই। বিএনপির পাশে স্বতঃস্ফূর্তভাবে জনগণ আছে, সেটার বাস্তব প্রমাণ আপনি দেখতে পাচ্ছেন আজকের এই মানুষের উপস্থিতি, মানুষের ঢল। এই ঢলেই প্রমাণ করে যে বিএনপির প্রতি মানুষের কতটুকু ভালোবাসা এবং বিএনপির নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবেই রাজপথে আছে। ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে রাজপথে থেকে এই স্বৈরাচারী সরকারকে মোকাবেলা করবো ইনশাল্লাহ।